হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন, দেখেছেন হয়তোবা বিচারপতি কালা মানিক, এই কুখ্যাত বিচারপতি ইন্ডিয়ায় চলে যাওয়ার সময় বিজিবির হাতে ধরা খাইছেন। এই কুখ্যাত ব্যক্তিটি ছিলেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের সাক্ষীদাতা। আর বিভিন্ন টকশোয় এর উত্তেজনা আপনারা দেখেছেন। আর এই কুখ্যাত বিচারপতি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন মাওলানা মুফতি আমির হামজা। চলুন তার মূল্যবান কথাটি শুনে আসি।
এই অবৈধ বিচারপতি নামে যেটা মানিক, ওর নাম নিতেও আমার ঘৃণা হয়। এ মানুষ নামে একটা জারজ সন্তান। কে বলেছে ওটার মানুষ? ও কথা বললে ইসলামের বিরুদ্ধে বলে। আর আমরা সূরা নুন কলমের ভেতরে জানি, যারা অবৈধ সন্তান পৃথিবীতে, যারা যারা সন্তান, ওরা কথা বললেই কোরআনের বিরুদ্ধে কথা বলবে। এর কথাবার্তা শোনেন না, ওর নাম নিতে আমি ঘৃণা করে যেন নাম নেই না। কথা বললেই দেখবেন ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলবে। কথা বললে একামতে দিনের যারা দায়িত্বে আছে এদের বিরুদ্ধে কথা বলবে, কোনো কথা নেই। অথচ ও যদি আমার সাথে ভোটে দাঁড়ায় মনে হয় দশবার ফেল করবে। খয়রাতি নৌকা নিয়ে পাশ করেছিল কয়েকবার, ধরাকে সরা জ্ঞান করে এখন ইন্দোরের গর্ত খুঁজে পাচ্ছে না। আমার মনে হয় যে অবস্থা কুষ্টিয়ার, ওরে যদি জনগণ পায় কুকুরের মতো পিটিয়ে বেঁচে যাবে। না, ও নো নো নাম আমি নেই না, নাম দেখো কি হক ননু দিয়েছে। শয়তান শয়তানি করার জায়গা পায় না। আর একজন বরিশালের আছে, এবার আর একটা শয়তান, কি মনন না কি নাম যেন, মনন না মেনন। মাত্র চার দিন আগে এদের স্বাধীন হওয়ার, এই পাঁচ তারিখে স্বাধীন হলো না, মানে চার দিন আগে শয়তানগুলো উঠে পড়ে লেগেছিল একটা জনগণের সেন্টিমেন্ট অন্যদিকে নজর ঘুরিয়ে দিতেছে, এদেশের ইসলামপন্থী যারা তাদেরকে নিষিদ্ধ করে দাও। আল্লাহ চিরতরে ওদের নিষিদ্ধ করে দিয়েছে। যেন যুগে যুগে যারা জালেম আসবে তারা যেন শিক্ষা নেয়। ফেরাউনকে আল্লাহ এমনি সটকি দিয়ে রাখে নাই, আল্লাহ বলেন ওকে সটকি দিয়ে রাখলাম এই কারণে যুগে যুগে যারা স্বৈরাচার আসবে তারা যেন ওর লাশ দেখে শিক্ষা নেয়। সুতরাং আজও যারা জালেম তাদের অবস্থান এই পাঁচ তারিখের পর থেকে যা হয়েছে, এখনো যদি আপনার পরিবর্তন না আসে, শিক্ষা না নেন, আমার মনে হয় আজরাইল আসার আগে আপনারা পরিবর্তন নেই। দাড়ি কেটে পালাতে গিয়ে পালাতে পারে না, এতে কত বড় শয়তান। আমি তো মাঝে মাঝে ওর দিকে এখন তাকিয়ে বলছি, আল্লাহ এই শয়তান আমি তো দেখিনি, যদি দেখতাম নম নমরের দিকে মনে হচ্ছে শয়তান, যদি দেখতাম এরকম হতো।
নাম নিয়ে যাবো দরবেশ বাবা। দরবেশি যদি এই হয় তাহলে যেগুলো ক্লিন সেভ ওগুলো চরিত্র কত খারাপ আপনি বলেন। দরবেশি যদি এই করে, ওর দাড়ি কাটার পরে চিহ্ন দেখে মনে হচ্ছে যে একটা নমো নমো না, কে যেন ডিম মেরেছিল। ডিম না, ওরা আরো কিছু মারা দরকার। ওর ডিম ওই জায়গায় না, বিভিন্ন জায়গায় ডিম দেওয়া দরকার। ওই শয়তানরা আমরা যখন আলেমদেরকে, বিশেষ করে মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, আমির হামজা, এই রফিকুল ইসলাম মাদানী, হারুন স্যার, এই আলেমদেরকে যখন এই দড়ি বেঁধে মাথায় দড়ি দিত, হাতে হ্যান্ডকাপ দিত, পায়ে ডান্ডা বেড়ি দিত, এগুলো দিয়ে যখন আদালতে তুলতো, ওরা ওই পাশ থেকে টিপ্পনি কাট, ঠিকই হচ্ছে। এখন ডিম খাও, আমরাও এখন বলবো যে ঠিকই হচ্ছে।